আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? তো আজকে আমি চলে গিয়েছিলাম সন্ধ্যাবেলা, মা মানে আমার ড্রেস চাপানোর কথা ছিল, সেখান থেকে ড্রেস আনতে। তো আসার পথে আমি দেখি এরকম মাছ নিয়ে বসে আছে। তো আমি কিছু মাছের কথা জিজ্ঞেস করছিলাম। ওই যে মাছগুলো দেখতে পাচ্ছিলে মানে লাল লাল, ওই মাছগুলোকে আমি দাম জিজ্ঞেস করেছিলাম। তো বলল দুইশো পঞ্চাশ টাকা করে, পরে দুইশো দশ টাকা বিশ টাকায় দিয়ে দিয়েছিল। আমি হাফ কেজি নিয়েছিলাম। এরপরে এসেছিলাম সবজির এখানে। দেখো এখানে সুন্দর সুন্দর মিষ্টি লাউয়ের ডগা ছিল, মানে অত সুন্দর না, একদম ভালোভাবে বাছা ছিল না। তারপর আমার অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছিল, ওই জন্য নিয়েছিলাম। আর ওখানে বিক্রি করতেছিল একদম চিকন চিকন আখ, তো বাট ওটা আমি এমনিতেই তুলেছিলাম। তো এরপর আমি ধনিয়া পাতা আর কুমড়ো শাকগুলো কিনে তারপরে আমরা হাঁটা শুরু করে দিয়েছি। আর কিনেছিলাম এক কেজি আলু, এইসব টুকিটাকি বাজার করে চলে এসেছিলাম মাছ টাছ কিনে। তো আমি বাসায় এসে পড়েছি, বাসায় এসে মাছগুলো ঢালছি। দেখো এই মাছগুলোকে কার ওখানে কি বলে সেটা আমাকে জানিও। আমি এটাকে বড় বর্গি মাছ বলে চিনি, তোমরা কে কী নামে চিনো আমাকে জানাইও। আর এখানে এই যে দেখো লাউর ডগাগুলো কেমন সুন্দর ছিল। তারপরে আর ছিল কি দেখো এই দুইটাই সবজি আর একটা আলু এনেছিলাম। তো এরপরে আমি সুন্দর করে মাছগুলো কেটে নেব। তো মাছগুলো কাটতে চলে গিয়েছিলাম আমি। তো এখানে যেহেতু অনেক মাছ, আর মাছগুলো মানে বেশ মাঝারি সাইজেরই ছিল, তারপর এগুলো অনেক আঁশ ছিল, এগুলো কাটতে অনেক সময় লাগতেছিল। তো আমি মাছগুলোকে তারপর খুব ভালোভাবে আস্তে করে কেটে নিচ্ছিলাম, কারণ এই মাছগুলো আবার একটু নরম নরম ছিল, যেহেতু রাত্রে কেনা মাছ তো আর অত ভালো হবেও না। এরপরে দেখো মাছগুলো কাটা হয়ে গেলে, যদিও আমার এই মাছগুলো মানে কাটতে অনেক সময় লেগেছিল। আর এই মাছগুলো কিন্তু ধনিয়া পাতা দিয়ে যদি হালকা হালকা ঝোল রেখে ভুনা করে রান্না করো তাহলে অনেক টেস্ট লাগে, বিশেষ করে শীতের দিনে। তো আমরা তো এগুলো শীতের দিনেই পাওয়া যায় বলে জানি, বাট এইখানে তো গরমের দিনেও আমি পেয়ে গেলাম, ওই জন্য অল্প কিছু মাছ নিয়ে এসে পড়েছিলাম, যাতে মানে খেতেও ভালো লাগে। আমার কাছে আমার খুব পছন্দের মাছ, ওই জন্য নিয়ে নিয়েছিলাম। তো দেখো কথা বলতে বলতে মাছগুলো কিন্তু সবগুলো কাটা হয়ে গেছে। আর এই মাছগুলো কাটাও খুব সহজ, অত ঝামেলা নেই। জাস্ট আঁশগুলো ফেলে দিয়ে মাথার ইটা সহ ভুঁড়িগুলো এমনিতেই অটোমেটিক উঠে যায়, এটাকে আলাদাভাবে পেট কাটতে হয় না। তো এরপরে আমি মাছগুলোকে ধুয়ে নেব। এখানে ভালোভাবে আঁশ না ছিললেও হবে, কারণ এটা ধোয়ার সময় ঝাঁপিতে রেখে যদি একটু ডলে ডলে আস্তে আস্তে ধুতে পারেন তাইলে আর কোনো সমস্যা হবে না, আঁশগুলো উঠে যাবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন যে কে কী নামে এই মাছটা চেনেন। যেহেতু আমি এক নামেই চিনি, আর কোনো নাম শুনি নাই। মামা একটা নাম বলছিল, বাট ওইটা আমি শুনতে পাই নাই, পরে আর জিজ্ঞেস করি নাই, কারণ জিজ্ঞেস একবার করছিলাম উনি কেমন জানি করে ওই জন্য। তো দেখো এখানে আমার মাছ ধোয়া হয়ে গেছে, একদম এরকম ফ্রেশ সাদা হয়ে যাবে। তো মাছ ধোয়া হয়ে গেলে এরপরে আমি চলে যাব চুলায় ভাজতে মাছগুলো। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এই কটা সব ফ্রাই প্যানে ধরিনি। তো সবাই ভালো থেকো, সুস্থ।